যে এখন এটা বট বৃক্ষের নিয়ে সমস্যাটা, এখন কিন্তু আপনি ইচ্ছা করলে সমাধান দ্রুত পাবেন না। এখন ক্যান্সারের ফোর্থ স্টেজে আছে, এখন এই স্টেজে যদি আপনাকে তাকে অপারেশন শুরু করেন তা আরও ক্ষতির দিকে যাবে। কিন্তু আমাদের মেন প্রবলেম হলো আমরা যে প্রক্রিয়ায় কাজ করার কথা ছিল, যেভাবে শুরু করার কথা ছিল, এইভাবে আমরা শুরু করি না। শেষ পর্যন্ত হাতুড়ি ডাক্তারের মতো ট্রিটমেন্ট শুরু করি, আবার রুগীর অবস্থা খারাপের দিকে যায়, কিন্তু আবার যেই সেই হয়ে যায়। এখন এই যে বিষয়টা আপনি মনে করেন, গত মিটিংয়ে আমি ছিলাম, আমি কিন্তু অনেক কথা বললাম মিটিংয়ে, কিন্তু এখানে সব বক্তৃতা দিতে থাকে, সবাই কথা বলতে থাকে, কিন্তু কথার মধ্যে লজিক্যাল কথা বলে না। মানে হ্যাঁ সিদ্ধান্ত হয়ে যাবে এটা করা উচিত, কিন্তু এটা যে আমার করা যাবে না এবং করতে গেলে যেটা প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে, এইটা কারো মাথায় নাই। তা আমি বললাম না না, আপনি রোগ রোগ খুঁজে পাইলেন যে রোগ আছে, কিন্তু রোগটা যে একটা চরম রোগ মনে করেন, ডেঞ্জারাস রোগ, কিন্তু পরে গিয়ে অপারেশন শুরু করবেন, আগে তো ডায়াগনোসিস করবেন যে রোগীর আসলে এই রোগের পাশাপাশি অন্য কোনো রোগ আছে কিনা, তাকে তাকে অপারেশন করা যাবে
মানে বিষয়টার গভীরে যাওয়ার আগ্রহ কম।
এবং আমি আমি আরেকটা কথা বলতে চাই, এখানে যে সমস্ত প্রভাবশালী লোকেরা এই গাড়িগুলোর সঙ্গে জড়িত, এই ব্যবসাগুলোর সঙ্গে জড়িত, বাংলাদেশে কিন্তু এখন সরকারি পার্টি ছাড়া অন্য কোনো পার্টির কোনো ক্ষমতা নাই কিন্তু।
কিনা।
তো ওরাই তো এই কাজগুলো করতেছে, একদম সোজা হিসাব এটা। কারণ এই সরকারের যারা আছে, সরকারি দল যারা করতেছে, তারাই কিন্তু এই এই কাজগুলো করছে কিন্তু। কারণ এই যে দীর্ঘ সময় আমরা যেটা দেখেছি, বিরোধী দলের এখন আর কোনো শক্তি নেই, কোনো কিছুই করণের না, তারা তো এগুলো এই সিএনজি মিএনজি এগুলো তো মানে করার প্রশ্নই আসে না।
এখন যেন আমাদের যে প্রবলেমটা, এখানে আমরা বেসিক স্ট্রাকচার দিকে জোর দিই বেশি। বেসিক বলতে এটা বোঝায় আমরা ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচারটাকে ম্যানেজমেন্ট করা যাবে, কী প্রক্রিয়া ম্যানেজমেন্ট করলে আমি সাস্টেনেবল সলিউশনগুলো পাবো, এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা যাচ্ছি না, আমরা শুধু কথার মাধ্যমে কাজগুলি করতে চাই, যে কারণে আমরা বারবার পিছিয়ে যাই।
আমরা যে পর্যায়ে আছি, আপনার কি মনে হয় যে ম্যানেজেবল?
না ম্যানেজেবল যদি আপনি প্রক্রিয়ার মাধ্যমে করেন।
আচ্ছা,
এখন কি হলো, এই যে ব্যাটারিতেও যেটা বললো প্রধানমন্ত্রী, বললো যে চলবে, দরিদ্র লোক সারা বাংলাদেশে এখন চলবে, মানে অ্যাক্সিডেন্ট যে হয় তার কত পার্সেন্ট জড়িত আছে মনে করেন, এটা ঝুঁকিটা তো বাড়াই দিল, আবার মহাবিপদ, এবং এটার কারণে অন্য আইন বাস্তবায়ন করতে পারবেন না।
আরে এখন তো এখন তো মানে মহাবিপদ, আরো মহাবিপদ ডেকে নিয়ে আসলেন আপনি। কারণ এতদিন তো তবু তারা মনে করতো যে এটা এটা বৈধ না, চলতে পারবে না, এখন তো বলে দিলেন আপনি।
হুম, ভয়ে কাজ করতো, এখন তো ভয় নাই।
কিন্তু মহাসড়কে তো নিষিদ্ধ করা আছে।
এখন না না মহাসড়কে আন্দোলন করবে, আবার বাধ্য হবেন দিতে, তারাও তো অসহায়, তারাও তো এইটা এইটা ছাড়া চলবে না, ফ্যামিলি চলবে না। তো এই বিষয়গুলো যে আপনি চিন্তা করেন যে সহজভাবে করে ফেলবেন, তো সহজভাবে তো করা যাবে না এগুলো।